আজ বিশে সেপ্টেম্বর শনিবারের দিন ছিল। আজকে আমার মার চতুর্থতম মৃত্যুবার্ষিকী। এই মৃত্যুবার্ষিকীতে আমার পরিবারের দিনের কর্ম শেষ করার পর রাতে এক বাউল সঙ্গীতের আয়োজন করা হয়েছিল। আসলে এই বাউল সঙ্গীতটি ছিল সত্যিকার অর্থে প্রশংসনীয়। আমি মনে করি সবার মনে দাগ লেগেছে আজকের এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানের মাধ্যমে যে জিনিসটা আমার সত্যি জানতে পারলাম যে মানুষের মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, মানুষের মানুষের মাঝে কোনো হিংসা থাকবে না, নিজেকে নিষ্পাপ, নিজেকে একজন শিশু হিসেবে আমরা যদি নিয়োজিত করতে পারি একটা, অর্থাৎ আমার কথাটা হচ্ছে এরকম, আমি যদি সম্পূর্ণভাবে নিজেকে উৎসর্গ করে আমি যদি গুরুর চরণে আমি নিবেদন করতে পারি, আমাকে যদি সমর্পণ করতে পারি, তাহলেই সম্ভব যে একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হওয়া, অর্থাৎ একটা সুন্দর সমাজ সৃষ্টি হওয়া। এই সুন্দর সমাজ সৃষ্টি হোক এই গানের মাধ্যমে, সবার উপলব্ধি সুন্দর হোক, সার্থক হোক, সবাই সৎপথে আসুক, একটা সুস্থ সমাজ, সুস্থ সুন্দর পরিবেশ একটা সৃষ্টি হোক আমাদের মাঝে। এবং আগামীতে যদি সম্ভব হয় এই ধরনের গানের আবারও আনুষ্ঠানিকতা আহ শুরু হবে, এই প্রত্যাশা। সবশেষে সবার প্রতি আমার যেটা নিবেদন, আজকে যে মায়ের অনুষ্ঠানটা চললো, এই অনুষ্ঠানে আমি সবার কাছে নিবেদন রাখবো, আমার মায়ের জন্য সবাই আশীর্বাদ করবেন, দোয়া করবেন, প্রার্থনা করবেন, তিনি যিনি অবশ্যই স্বর্গবাসী হন, আল্লাহ যেন তার সমস্ত গুনাহ মাফ করে দেন এবং তিনি যেন স্বর্গবাসী হতে পারেন। সবার প্রতি শ্রদ্ধা, প্রণাম, ভক্তি, সালাম রেখে আমি আমার কথা শেষ করছি।
চরণ গুরু ভজিব তোমার রাঙ্গা চরণ, ভজিব তোমার রাঙ্গা চরণ দয়াল রাঙ্গা চরণ। মধুসূদন বিপদ ভঞ্জন, মধুসূদন বিপদ ভঞ্জন। হয় বৌদ্ধের বৌদ্ধ ধর্ম অহিংসা পরম ধর্ম, যুগী ঋষি যোগ ধ্যানে জঙ্গলে গম। বৌদ্ধের বৌদ্ধ ধর্ম অহিংসা
দোয়া বিফলে যায় না মা গো, জান্নাতের চাবি আমার মা, বেহেশতের চাবি আমার মা গো, বেহেশতের
চাবি আমার মা। আমার অন্তরে জলে বিচ্ছেদের জ্বালা, একটু জ্বালা রে অন্তরে জলে।
ঘাটে আসে সাধের একটা তরি লইয়া রে সুবল, আমি কৃষ্ণ কালী হই।